Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Riya Nandini ভ্লগসের আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল 8টা, তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে, তো তোমরা অবশ্যই ভিডিওর সঙ্গে থেকো। আর অন্যান্য দিনের মতো আজকের ব্লগটা ফার্স্ট মর্নিং থেকে শুরু করিনি, এখন সকাল 8টা বাজছে, তো এখন থেকেই ব্লগটা আমি স্টার্ট করেছি। আর আজকের কাজগুলো বন্ধুরা একটু প্ল্যানিং অনুযায়ী করছি। মানে আজকে আমি প্ল্যান করেছিলাম যে আজকে বেডরুমটা সম্পূর্ণভাবে cleaning করব। তো বেশ কয়েকদিন হলো, মানে কয়েকদিন বলবো না, মানে কয়েক সপ্তাহ হলো যে বেডরুমটা ঠিক মতন ডাস্টিং করা হচ্ছে না, তার সঙ্গে cleaning ও। তাই ভাবলাম যে আজকে সকালবেলায় সমস্ত কাজ ছেড়ে প্রথমে আমি বেডরুমটা ভালোভাবে cleaning করব। তো দেখো সেই অনুযায়ী আমি এখন সমস্ত কাজগুলো করছি। তো ফার্স্টে এই যে হারমোনিয়ামটা দেখছো, তো এর উপরে বিভিন্ন রকম জিনিস আমার রাখা থাকে, যেমন ফোন, ফোনের চার্জার, ক্যালেন্ডার, একটা স্ট্যান্ড। তো এই সমস্ত জিনিসগুলো বন্ধুরা একটু অগোছালো হয়েছিল, তো সেগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তার সঙ্গে এই হারমোনিয়ামটা অনেকটাই ধুলো ধুলো হয়েছিল, তো সেটাকেও ভালোভাবে cleaning করলাম, তোমরা দেখতে পেলে। তো বেডের এক সাইড থেকে বন্ধুরা আমি শুরু করেছি, মানে বেডরুমের এক সাইড থেকে সমস্ত কিছু গোছানো শুরু করেছি। তো এক এক করে সবটাই আমি তোমাদেরকে শেয়ার করব যতটা পারবো আর কি। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে, তো অবশ্যই তোমরা ভিডিওর সঙ্গে থেকো। আর এই যে হারমোনিয়ামটা, এটা অনেক পুরনো হারমোনিয়াম, আর আমরা তিন বোনে এই হারমোনিয়ামে গান শিখেছি ছোটোবেলায়। তো এখন যদিও বা গানের খুব একটা কালচার নেই, তবে এটা স্মৃতি রক্ষার্থে আমরা কিন্তু রেখে দিয়েছি, আর এটা কিন্তু আমাদের ভীষণই প্রিয়। তাই সবসময় চেষ্টা করি এটাকে ঠিক মতন টিকিয়ে রাখার এবং সবসময় যত্ন করে রাখার। আর দেখো সকাল থেকে কিন্তু বেডরুমটা একদমই cleaning করা হয়নি, মানে সকালবেলায় যে বেডশিটটা চেঞ্জ করি তো সেটা চেঞ্জ করা হয়নি, তার সঙ্গে পিলো কভারগুলোও। সকালবেলা ওই বাসি কাজগুলো বন্ধুরা কমপ্লিট করেছিলাম, ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপর এদিকে চা বানানো, আর মেয়ের এদিকে টিউশন মাস্টারও চলে এসেছিলো, তো মেয়ে এদিকে টিউশন পড়তেও বসে গেছে। আর তারপরেই বন্ধুরা আমি নিশ্চিন্ত হয়ে কিন্তু ঘরের কাজে লেগে পড়েছি। আর এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু বেরিয়ে গেছে বাজার, তো ওকে সবজি বাজার করতে পাঠিয়ে দিয়েছি। আর তারপর দেখ আমি বেড কভারটা তুলে নেওয়ার পর এটাকে এখন ভালো করে ঝেড়ে নিচ্ছি।
আর তারপর বন্ধুরা অন্য যে বেডশিট আছে তো সেটাকেও পেতে দেবো। আর সপ্তাহে মোটামুটি বন্ধুরা দুদিন কিন্তু আমি এটা করে থাকি, তো সব দিন তো সময় হয় না কাজের জন্য। তো আমি যেদিন ব্লগটা শ্যুট করি বন্ধুরা, তো সেদিন ছিল আমার ছুটি। তো সেজন্য বন্ধুরা দেখো এই ছুটির দিনে কিন্তু আমাকে বেডশিট চেঞ্জ করতেই হয়। তাহলে কি হয় বলো তো, ছুটির দিনে আমি সমস্ত কাজগুলো খুব তাড়াতাড়ি সেরে ফেলতে পারি। আর অন্যান্য দিন কি বলো তো, এতটাই কর্মব্যস্তর মধ্যে থাকি যে এই কাজগুলো বন্ধুরা করতে পারি না। তাই ভাবলাম যে আজকে ছুটির দিনে বেডশিটটা চেঞ্জ করবো আর তার সঙ্গে বেডরুমটাও আমি cleaning করব। তবে বন্ধুরা এখন সকাল 8টা বাজছে, তো আশা করছি 9টা থেকে 9:30টার মধ্যে কিন্তু আমার সমস্ত কিছু মানে কমপ্লিট হয়ে যাবে, মানে বেডরুমটা পুরোপুরিভাবে cleaning কমপ্লিট হয়ে যাবে। আর সকালবেলা যদি 1 ঘন্টা টাইম এই bedroom cleaning য়ের পেছনে দেওয়া যায় তাহলে কিন্তু বেডরুমটা অনেকটাই সুন্দর লাগে এবং গোছানো লাগে। আর দেখো আমি সেই অনুযায়ী কিন্তু আজকে কাজটা করছি। আর এদিকে দেখো আমি বেডশিটটা চেঞ্জ করে নেওয়ার পর পিলো কভারগুলো ছিল তো সেগুলো চেঞ্জ করে দিলাম। আর আমার মেয়ের একটা সঙ্গী আছে, তো সেটা হচ্ছে এই গণেশ। তো এই গণেশ ছাড়া কিন্তু আমার মেয়ে থাকে না, মানে যখনই পড়ে ওঠে কিংবা হয়তো খেলা করে তখন কিন্তু এই গণেশটাকে নিয়েই খেলা করে। তাই ওর খেলার জিনিসটা কিন্তু আমি বেডের উপরেই রেখে দিলাম সাজিয়ে। আর তারপর দেখো এই শোকেসের উপর বন্ধুরা বিভিন্ন রকম বেডশিট আছে, তো সেগুলোকে আমি ঠিক করে গুছিয়ে রেখে দিলাম। তো তোমাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যারা আমার ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ দেখছো তারা প্লিজ একটা লাইক করো, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা অনেকে আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। আর এরপর দেখো বন্ধুরা আমি কিন্তু এবার শোকেসের কাজে লেগে পড়েছি। মানে এই যে শোকেসটা দেখছো তো এর উপরে বিভিন্ন রকম জিনিস রাখা থাকে। তো জিনিসগুলো যদি শোকেসের উপর ডাইরেক্ট রাখি তাহলে কিন্তু শোকেসটার উপর অনেকটা মরচে ভাব হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে স্পটও পড়ে যায়। তো সবার বাড়িতেই মোটামুটি এই জিনিসটা করা হয়, শোকেসের উপর কোনো প্লাস্টিক কিংবা পেপার এ সমস্ত কিছু রাখার পরেই কিন্তু আমাদের ব্যবহৃত জিনিসগুলোকে রাখি। তো আমিও সেরকমটাই করি বন্ধুরা। তো দেখো এই যে প্লাস্টিকগুলো পাতা ছিল তো সেগুলোকে আমি ভালো করে নিচে নামিয়ে ক্লিন করে নিলাম। আর তারপর শোকেসের উপর নিচে ভালোভাবে দেখো এখন কলিন দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর বিশেষ করে মিরর কিংবা শোকেস, ফ্রিজ এ সমস্ত কিছু কিন্তু কলিন দিয়ে ক্লিন করলে খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায় এবং চকচক করে। তো আমি এসব ক্ষেত্রে বন্ধুরা কলিনটাই ইউজ করি। তোমরা কি কি ইউজ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপর বন্ধুরা দেখো এই যে প্লাস্টিকগুলোকে আমি ভালো করে ঝেড়ে ক্লিন করেছিলাম, তো সেগুলোকে দেখো ফাইনালি আমি এখন পেতে দিলাম শোকেসের উপরে। আর এর উপরে বন্ধুরা আমার যাবতীয় কিছু কিছু জিনিস থাকে, যেমন ক্রিম, তারপরে কাঁচি, ভিক্স, তোমাদের দাদাভাইয়ের কিছু ওষুধপত্র, তো সে সমস্ত জিনিসগুলোকে দেখো আমি এখন রেখে দিচ্ছি আবারও গুছিয়ে। তো চলো এরপর আমি আদার্স যে কাজগুলো করব তো সেগুলো তোমাদেরকে এক এক করে শেয়ার করি, তো অবশ্যই তোমরা ভিডিওর সঙ্গে থেকো।
আর আজকে বন্ধুরা cleaning করতে করতে তোমাদেরকে একটা কথা বলি, তো সেটা হচ্ছে আজকে কিন্তু আমার রান্নার বালা নেই। মানে আমার এক জ্যাঠা শ্বশুরের ছেলের ছেলের বিয়ে, তো ওই জন্য বন্ধুরা দিনের বেলা থেকেই নিমন্ত্রণ আছে। তো ওই জন্য বন্ধুরা ঘরে রান্না বান্না করবো না। সকালবেলায় মা ফোন করেছিল ওই বাড়ি থেকে যে আজকে রান্না বান্না করো না, ওইখানে নিমন্ত্রণ আছে। তো প্রথমে ভেবেছিলাম যে না যাব না, মানে এত গরমে বন্ধুরা কোথাও কিন্তু নিমন্ত্রণ খেতে যেতে একদমই ভালো লাগছে না। আর কিছুদিন ধরে যা গরম পড়েছে, এই গরমের জন্য শরীরটাও ঠিক মতন পারমিট করছে না যে কোথাও যাই। কিন্তু বলে না যে খুব ভালো একটা সম্পর্ক, আর তার সঙ্গে বারবার করে মানুষ ডেকেছে, তো সেখানে না গেলে একটা খারাপ দেখায়। ওই জন্য ভাবলাম যে না থাক, যখন এতবার করে বলছে তখন যাওয়াটা উচিত। তো ওই জন্য বন্ধুরা আজকে ঘরে সেরকমভাবে কিছু রান্নাবান্না করব না, তাই অনেকটা টাইম নিয়ে আজকে বেডরুমটাই cleaning করছি। মানে সমস্ত কিছুই A to Z আমি যতটা পারছি cleaning করার চেষ্টা করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তবে সাপ্তাহিক যে বাজারটা বন্ধুরা, তো বিভিন্ন শাকসবজি তো এগুলো ফুরিয়ে এসছে, তো এগুলো তো বাজার করতেই হবে। ওই জন্য তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি বাজার করার জন্য। তো তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই বেরিয়েছে। তো আমার এদিকে cleaning য়ের কাজ কমপ্লিট করতে করতে তোমাদের দাদাভাইও বাজার থেকে এসে পড়বে। আর এদিকে দেখো শোকেস, আর ওই পাশের যে ওয়াল শোকেসটা আছে তো সেগুলো cleaning করে নেওয়ার পর দেখো এই যে মিনি শোকেস আছে, তো এটা সম্পূর্ণভাবে বন্ধুরা প্লাইয়ের। তো এই শোকেসটাও দেখো ভালোভাবে আমি এখন cleaning করে নিচ্ছি। আর এই যে কভারগুলো আছে বন্ধুরা, তো কভারগুলো খুব একটা বেশি নোংরা হয়নি, তাই কভারটাকে আমি একটু হালকা পাতলা ঝেড়ে দিলাম। আর তারপর এই যে মিনি শোকেসটা আছে তো সেটাকে ভালো করে এখন cleaning করে নিচ্ছি। আর আজকে যেহেতু বন্ধুরা আমি cleaning য়ের কাজটাই করছি, তাই আজকে কাচাকুচির কাজ খুব একটা বেশি করব না, কারণ কি এই কাজগুলো করতে আমার অনেকটা টাইম চলে যাবে। আর তার সঙ্গে বন্ধুরা বেডশিট চেঞ্জ করলাম, আরও কিছু কিছু কাপড় আছে আমার, তো সেগুলো কাচতেও কিন্তু অনেকটাই টাইম লাগবে। আর আমার ঘরে বন্ধুরা ওয়াশিং মেশিন নেই, মানে সমস্ত কাপড় কিন্তু হাতেই কাচতে হয়। তাই ভাবলাম যে আজকে যখন cleaning করছি আর আজকে কাপড় খুব একটা বেশি কাচবো না, কারণ কি একসাথে অতগুলো কাজ করা সম্ভব হবে না। তার সঙ্গে বন্ধুরা ডাইনিংয়েও কিন্তু অনেক কিছুর কভার আছে, যেমন ফ্রিজের কভার, তার সঙ্গে টেবিল আছে, টেবিল ক্লথের কভার। তো ওই কভারগুলো বন্ধুরা যেদিন কাচবো তো সবগুলো একসাথেই কাচবো, তাতে কিন্তু কাজটা অনেকটাই মানে গোছানোভাবে কমপ্লিট করতে পারি। নাহলে কি বলতো কাজ অনেক ক্ষেত্রে এলোমেলো হয়ে যায়, মানে একটা কাজ করতে করতে অন্য একটা কাজে যদি আমি মনোযোগ দিই তাহলে এই কাজটাও মানে দুটো কাজই কি বলবো ঠিক মতন হয় না, মানে আমার ক্ষেত্রে হয় না আর কি। তোমরা কীরকমভাবে করো তা আমার জানা নেই, অনেকেই পারে মানে দু তিনটে কাজ একসাথে করতে, কিন্তু আমার দ্বারা সেটা হয় না। মানে আমি যেদিন যেই কাজটা ভাবি যে করব তো সেই হিসাব মতনই কিন্তু সেই কাজটাই প্রথমে কমপ্লিট করি, তারপর যদি সময় থাকে তখন আদার্স কাজগুলো করি। তো আজকে আমার মন চাইছে না যে আমি আদার্স কোনো কাজ করি, আজকে আমার বেডরুমটাই মানে cleaning য়ের মানে কি বলবো সকাল থেকেই পরিকল্পনা ছিল, তো সেই অনুযায়ী আমি এখন কাজগুলো করছি। আর ফাইনালি বন্ধুরা মিনি শোকেসটা ভালো করে গুছিয়ে নেওয়ার পর মানে cleaning করে নেওয়ার পর এই যে এই পাশে একটা টুল আছে, তো এখানে তোমাদের দাদাভাইয়ের কিছু কিছু কাপড় থাকে, মানে জিন্স প্যান্ট, গেঞ্জি, তো সেগুলো এখন ভালোভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই কাপড়গুলো বন্ধুরা সমস্তটাই মোটামুটি ক্লিন করাই আছে, হয়তো একবার পরেছে, খুব একটা বেশি নোংরা হয়নি। তো যেগুলো ভালো ছিল সেগুলো ভালোভাবে গুছিয়ে রেখে দিলাম, আর যেগুলো মনে হচ্ছিলো যে একটু নোংরা আছে তো সেগুলো cleaning য়ের জন্য বন্ধুরা নিচে রেখে দিলাম। তো এই কাপড়গুলোকে এখন ভিজিয়ে দিতে হবে। আর দেখো কতগুলো কাপড় এখন জড়ো হয়েছে। আর এদিকে বন্ধুরা বেডরুমটা মোটামুটিভাবে আমার cleaning করা কমপ্লিট, কিন্তু এই যে দরজাগুলো আছে, তো এই দরজাগুলো এখন একটু ধুলো ধুলো হয়েছিল, তো সেগুলোকেও এখন ভালোভাবে মুছে নিচ্ছি আর কি, সেগুলোকেও ক্লিন করে নিচ্ছি। তবে এটা কলিন দিয়ে নয়, একটা কাপড় ভালোভাবে আমি ভিজিয়ে নিয়ে এসেছি, আর সেই কাপড় দিয়ে এখন ভালোভাবে দেখো ক্লিন করে নিচ্ছি। তো চলো ঝটপট এই কাজগুলোকে আমি কমপ্লিট করে নিই। আর তারপর বন্ধুরা যে কাপড়গুলো জড়ো হয়েছে তো সেগুলোকেও মানে কি বলবো সার্ফে ভেজাতে হবে। আর কিছুক্ষণ বন্ধুরা কাপড় না ভিজিয়ে রাখলে কিন্তু মানে কি বলবো নোংরা তুলতে অনেকটাই কষ্ট হয়। যেহেতু আমার ঘরে ওয়াশিং মেশিন নেই, তোমাদেরকে আগেই বললাম, তাই আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, মানে গিজার চালিয়ে দিয়েছি গরম জল হওয়ার জন্য। তো এরই ফাঁকে আমি এখন দরজাগুলো ভালো করে cleaning করে নিলাম। আর তার সঙ্গে বন্ধুরা এই যে বেডটা আছে, তো বেডের এই যে নিচগুলোতে অনেকটাই ধুলো হয়েছিল, যেহেতু আমি সকাল থেকে cleaning য়ের কাজগুলো করছি, তো ওই ধুলোগুলো এসে কিন্তু এই বেডে লেগে আছে। তো সেই ধুলোগুলো আমি একটা ভেজা কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নিচ্ছি, আর তাতে বেডটাও কতটা চকচক করছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা ক্লিন করে নেওয়ার পর বন্ধুরা যে কাপড়গুলো আমার নোংরা হয়েছে, তো গরম জলের সার্ফে আমি সেই কাপড়গুলোকে ভিজিয়ে নেব। আর ফাইনালি বন্ধুরা বেডরুমের সমস্ত কাজই আমার মোটামুটিভাবে কমপ্লিট। আর এবার দেখতে কতটা সুন্দর লাগছে তোমরাই বলবে, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার বেডরুমটা দেখতে কীরকম লাগছে। আর এরপর বন্ধুরা দেখো বেডরুমটা কিন্তু এখনও পর্যন্ত ঝাড় দেওয়া হয়নি, যেহেতু অনেকটাই সকাল থেকে ডাস্টিংয়ের কাজ হলো, তাই বেডরুমটা কিন্তু ঝাড় দিয়ে নিতে হবে। আর তোমাদেরকে যে একটু আগে বললাম যে গরম জল করতে দিয়েছিলাম, আর তাতে এখন সার্ফ গুলে দেখো আমি কাপড়গুলোকে এখন ভিজিয়ে নেব। আর বিশেষ করে এই গরম জলে বন্ধুরা বেডশিট, তারপরে পিলো কভার এগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়। তো আমি এই গরম জলে বেডশিট এবং পিলো কভারগুলোকে ভিজিয়ে দিচ্ছি, এবং আদার্স যে কাপড়গুলো আছে তো সেগুলো অন্য বালতিতে সার্ফে ভিজিয়ে দেবো। আর কাপড়গুলোকে সার্ফে ভিজিয়ে দেওয়ার পর দেখো বেডরুমটা এখন ভালোভাবে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কি সকাল থেকে যতগুলো ডাস্টিংয়ের কাজ হলো তো সেজন্য ঘরটা অনেকটাই নোংরা হয়ে গেছে। তো ফাইনালি এটাকে ভালো করে ঝাড় দিয়ে নেওয়ার পর পুরোপুরিভাবে ক্লিন করে ফেলবো, তাহলে কিন্তু আমার বেডরুম cleaning য়ের কাজ পুরোপুরিভাবে কমপ্লিট। আর এরপর বন্ধুরা মেয়েরও পড়া হয়ে গেছিলো, মেয়েকে টিউশন মাস্টার এসেছিলো পড়াতে, তোমাদেরকে একটু আগেই বললাম। তো মেয়ে পড়ে ওঠার পর দেখো ফোনে একটা জিনিস দেখছিলো, তো আমাকেও দেখাচ্ছিলো, তো ওর সাথে বসে একটু হাসি মজা করছি আর কি। বাচ্চাদের সাথে বন্ধুরা দেখবে যে পড়ার ফাঁকে যদি একটু টাইম দেওয়া যায় তাহলে ওদের মনটা অনেকটাই ভালো হয়। আর এরই মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছিলো বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে, আর ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলো দুধ, তো দুধটা এখন গরম করতে দিয়ে দেবো। আর তার সঙ্গে বন্ধুরা অনেকগুলো সবজিও নিয়ে এসেছে, তো সেগুলো মানে ঠিক করে গুছিয়ে নিতে হবে।
আর এদিকে তোমাদের দাদাভাই বাজার নিয়ে আসার পর আমরা সকালে জলখাবারটাও সেরে ফেলেছিলাম। আর সকালে জলখাবারে বন্ধুরা আজকে মুড়ি খেয়ে নিয়েছি আমি, তোমাদের দাদাভাই, মেয়ে তিনজনেই। আর তারপর দেখো দুধটা এখন গরম করতে দিয়ে দিই। আর তারপর বন্ধুরা এদিকে অনেকগুলো সবজি নিয়ে এসছে, তো সেগুলো এখন ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে হবে। আর ফাইনালি বন্ধুরা ওদিকে দুধটা বসিয়ে দেখো আমি এদিকে ব্যাগ থেকে সমস্ত সবজি বার করে নিচ্ছি। আর আজকে তোমাদের দাদাভাই কিন্তু এক ঝোলা মানে সবজি বাজার করেছে, দেখে বুঝতেই পারছো, মানে গরমের কোনো সবজিই মোটামুটি বাদ দেয়নি, সব সবজি মোটামুটি নিয়ে এসছে। তো আমি প্রত্যেক সপ্তাহের বাজার কীভাবে গুছিয়ে রাখি তো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করি। তো সবজি গোছানোর জন্য দেখো আমি অনেকগুলো ঝুড়ি নিয়ে চলে এসেছি। তো যেগুলো তোমার শুকনো সবজি যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন, তো সেগুলো আমার কিচেনে একটা বাস্কেট আছে, তো সেই বাস্কেটের মধ্যে রাখি। তো ওই জন্যই দেখো একটা ঝুড়িতে আমি প্রথমে আলুগুলোকে আলাদা করে নিয়েছি, আর তারপর দেখো আদা রসুন এগুলোকে আলাদা করে নিচ্ছি। আর কিচেনের মধ্যে সেগুলো রেখে চলে এলাম। আর তারপর দেখো পেঁয়াজগুলোকেও আলাদা করে নিচ্ছি। আর কিচেনের ওই বাস্কেটে বন্ধুরা তিনটে মতন সেলফ আছে, তো তিনটে সেলফে বন্ধুরা আলু, আদা, পেঁয়াজ, রসুন তো সব আলাদা আলাদা করে আমি রেখে দিই। আর তারপর বন্ধুরা আদার্স যে সবজিগুলো আছে তো সেগুলো তো ফ্রিজে রাখতে হবে। তো গোটা সপ্তাহের সবজি বন্ধুরা খুব যত্ন করে রাখতে হয়, নাহলে কিন্তু সবজিগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দেখো আমি অনেকগুলো ক্যারি প্যাকেট নিয়ে এসেছি। তো গ্রোসারি দোকান থেকে জিনিস নেওয়ার সময় যে ক্যারি প্যাকেটগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু আমি সব ভালোভাবে গুছিয়ে রেখে দিই। তো সেগুলো কিচেনেই বন্ধুরা আমি ভালো করে যত্ন করে রেখে দিই। তো সেগুলো বন্ধুরা এসব ক্ষেত্রে কিন্তু কাজে লেগে যায়। তোমরা দেখে বুঝতেই পারছো যে কতগুলো ক্যারি প্যাকেট আমার কাছে আছে। তো এক একটা ক্যারি প্যাকেটে এক এক রকম জিনিস কিন্তু আমি রেখে নিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে অনেকগুলো জিনিস আজকে নিয়ে এসেছিলো, যেমন ঝিঙে, করলা, মূলো, মানে গরমে যতগুলো জিনিস থাকে আর কি, লাউ, মিষ্টি কুমড়ো থেকে শুরু করে সমস্ত কিছুই। তো দেখো ফ্রিজের যে বাস্কেট থাকে তো সেই বাস্কেটের মধ্যে দেখো ক্যারি প্যাকেটে করে আমি সমস্ত জিনিসগুলোকে রেখে নিলাম। আর আদার্স যে জিনিসগুলো ছিল বন্ধুরা তো এই ঝুড়ি করে কিন্তু ফ্রিজে রেখে দেবো। আজকে যতগুলো সবজি বাজার থেকে আনা হয়েছিল ততগুলো সমস্তটাই বাস্কেটের মধ্যে আটলো না, তাই আমি আলাদা করে সেগুলোকে রেখে দেবো। আর বন্ধুরা প্রত্যেক সপ্তাহের সবজি কিন্তু আমি এরকমভাবেই গুছিয়ে রাখি, তো তোমরা কীভাবে গুছিয়ে রাখো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর থেকে ভালো যদি কোনো পদ্ধতি থাকে তাহলে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা ফাইনালি আমার সমস্ত সবজি এখন গোছানো কমপ্লিট। আর লাস্টে দেখো এই যে লাউটা ছিল তো সেটাকেও আমি রেখে দিলাম ঠিক করে। আর সবথেকে লাস্টে তোমাদেরকে আমি যেটা শেয়ার করছি, তো এই ধনে পাতা কীভাবে গরমকালে ভালো রাখা যায় তো সেটারই একটা টেকনিক তোমাদেরকে আমি শেয়ার করি। তো দেখো ধনে পাতার আটিটা আমি প্রথমে খুলে দিলাম। আর তারপর দেখো যেহেতু এখন গরমকালে ধনে পাতায় খুব একটা জল ছিল না, তো সেটাকে দেখো একটা ক্যারি প্যাকেটের মধ্যে নিয়ে এই যে ফাঁকা প্লাস্টিকের বাক্সটা দেখছো, তো সেই বাক্সের মধ্যে আমি দেখো ধনে পাতাটাকে রেখে দিলাম। তো এরকমভাবে বন্ধুরা আমি স্টক করে রেখে দিই ধনে পাতাটা, তো এটা কিন্তু অনেক দিন ভালো থাকে।
আর দেখো লাস্টে বেঁচেছিল এই মিষ্টি কুমড়ো, তো মিষ্টি কুমড়োটা অনেকটাই বড় ছিল, তো সেটাকে পিস পিস করে কেটে দেখো আমি এখন এই যে ব্যালকনিতে এখন রোদ পড়বে, তো রোদে মোটামুটি একদিন আমি এটাকে রেখে দিই। আর এই মিষ্টি কুমড়োকে রোদে যদি ভালোভাবে শুকিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনাটা একদমই থাকে না। আর বেলা যেহেতু অনেকটাই হয়েছিল, তো আমি এদিকে স্নানটাও সেরে ফেলেছিলাম। আর মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে আবার তোমার সাথে আমি দেখা করছি। আর কতগুলো কাপড় কেচেছি তোমরা দেখে বুঝতেই পারছো। তো আজকে বন্ধুরা অনেকগুলো কাপড়ও হয়েছিল, কারণ কি আজকে ডাস্টিংয়ের পুরো কাজ করেছিলাম বেডরুমের, তোমরা দেখতেই পেলে সকাল থেকে। তো চলো ঝটপট এই কাপড়গুলোকে প্রথমে মেলে দিই। আর এদিকে বন্ধুরা মেয়েরও স্নান হয়ে গেছে। তো সকাল থেকে বন্ধুরা এতটাই খাটাখাটনি হয়েছে, তো আজকে পুজোটা বন্ধুরা মেয়েই করে নিচ্ছে, তো আজকে আর পুজোর ঝামেলাটা নেই। তো একটু ঠাকুর প্রণাম করে দেখো সমস্ত কাপড় কিন্তু আমি মেলে দিলাম এখন। আর তারপর দেখো কালকে কটা কাপড় আমি কেচেছিলাম, তো সেগুলো সবই শুকিয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাইয়ের একটা প্যান্ট আর দু একটা কুর্তি, আমার খুব বেশি কাপড় কালকে ছিল না। তো দেখো সেগুলোকে এখন ভাঁজ করে রেখে নিচ্ছি। আর এগুলোকে ভাঁজ করে নেওয়ার পর বন্ধুরা সেরকম আর কোনো কাজ নেই। আর তোমাদেরকে সকালেই বললাম যে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের ছেলের বিয়ের নিমন্ত্রণ আছে, তো আমরা একটু পরে রেডি হব। তোমাদের দাদাভাই এদিকে অলরেডি স্নান করতে ঢুকে গেছে, আর মেয়ে ওদিকে স্নান টান করে পুজোটা করে নিচ্ছে। তো এই কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পর বন্ধুরা আমি একটু রেস্ট করব, আর তারপর রেডি হয়ে আমরা সবাই যাব। আর সকাল থেকে বন্ধুরা মানে এতটাই কাজ ছিল যে মানে পুরো ক্লান্ত হয়ে পড়েছি। তো দেখো ফাইনালি এখন কাপড়গুলো আমার গোছানো কমপ্লিট। তো এখন বন্ধুরা এখানে রেখে দিলাম, পরে তখন শোকেসে গুছিয়ে নেব। আর তারপর বন্ধুরা সমস্ত কাজ সেরে দেখো এখন বসে গেছি একটু শরবত খেতে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে অনেকগুলো লেবু নিয়ে এসেছিলো, তো ভাবছিলাম যে একটু জল খাবো, কিন্তু ভাবলাম যে না, যেরকমভাবে মানে গরম পড়েছে আর এতই কড়া রোদ, তো ভাবলাম যে একটু শরবত করে খাওয়া যাক। তো লেবু চিনি আর লবণ দিয়ে একটু শরবত করলাম। তার সঙ্গে বন্ধুরা চুলটাও আমার একটু ভেজা ছিল, তো চুলটাকে একটু শুকিয়ে নিচ্ছি আর তার সঙ্গে শরবতটাও খেয়ে নিচ্ছি। তো আজকের ভ্লগে বন্ধুরা আমি তোমাদের bedroom cleaning থেকে শুরু করে সংসারের যে আদার্স কাজগুলো হয় সবই শেয়ার করেছি। তো আজকের ভ্লগটা বন্ধুরা আমি আর বেশি বড় করছি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা বাই।